আসসালামু আলাইকুম ফিয়ার্স, পূজার জন্য সুন্দর কারচুপি কাজ করা, আরি কাজ করা সুন্দর ড্রেস নিয়ে এসেছি। এখানে বিভিন্ন ডিজাইন কালারের ড্রেস থাকবে, হোলসেল এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। ওনারা কিন্তু হোলসেলও দিচ্ছে সারা বাংলাদেশে। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে হোলসেল নিলেও কিন্তু নিতে পারবেন, ওনারা কিন্তু হোলসেলও দিচ্ছে সারা বাংলাদেশে। আপনারা যে যেখান থেকে নিতে চান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে হচ্ছে ওনাদের শোরুম, শখের বুটিক্স। দুটো নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, পাইকারি ও খুচরা বিক্রি করতে পারবেন। দোকান নং চার বাই ষাট, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা। এই যে দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, কটনের মধ্যে। হ্যাঁ, আর এই কটন টাইপের ড্রেসগুলো কিন্তু যে কেউ পরতে পারে। পুরোটা আরি কাজ করা, প্লাস হচ্ছে ডলার বসানো আছে।
ডলারের কাজ, কারচুপি কাজ করা।
এই দেখেন স্লিভটা রেড, বডিটা মেরুন।
এটার সাথে খুব সুন্দর একটা ওড়না, একটা ওড়না খুলে দেখাই, সবগুলো একই রকম হবে,
ওকে ঠিক আছে, সবগুলো ওড়নাই সেম বড় হবে এবং সেম সাইজ হবে।
সেম সাইজের হবে।
কটনের, একদম পিওর কটনের একটা ওড়না, সাথে কন্ট্রাস্টে প্যান এসছে।
সাথে একটা প্যান্ট পাচ্ছে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকছে এগারোশো টাকা অনলি।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো অবশ্যই কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
এটা দেখেন
হোয়াইটের মধ্যে নিচে কারচুপি কাজ করা, গলাটা শো বাটন দেওয়া আছে, খুব সুন্দর একটা কালেকশন।
হোয়াইটের মধ্যে নিচে কারচুপি কাজ করা আছে, গলাটা সুন্দর করে কাজ করা আছে,
একটা কটন ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
কটনের ওড়না এবং প্যান্ট আছে।
প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন কালারটা কি সুন্দর, গলাটা এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটাও কাজ করা আছে, হাতাটা কন্ট্রাস্ট এসছে, সেম বড় সাইজের ওড়না এবং প্যান্ট।
এটা গলাটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটাও সেম টু সেম কাজ করা আছে। একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। বারোশো টাকা পড়বে প্রাইস।
বারোশো টাকা পড়বে প্রাইস। দেখেন পুরাটা হচ্ছে নীল, সুন্দর, পুরোটাই কাজ করা, গলাটাই সুন্দর। আপনার হচ্ছে যেরকম র্যাফেল করা আছে,
র্যাপেল করা আছে, এটা এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করে, ছিটানো ছিটানো এমব্রয়ডারি কাজ করা, কটনের বড় নামাজি ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট,
এটা এটার সাথে খুব সুন্দর একটা একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি। এটা দেখেন সুন্দর একটা কালার, এখানে আপনার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালার কন্ট্রাস্টটা অনেক বেশি প্রিটি, ঠিক আছে।
এটা গলাটা একদম এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে, খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
সেম ম্যাচিং এ বড় দোপাট্টা পাবেন কটনের, আর প্যান্ট পেয়ে যাবেন।
প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকছে এগারোশো টাকা। এই যে দেখেন কারচুপি কাজের মধ্যে হাতাটা কাজ করা আছে সেম, এবং নিচের প্যানেলেও সেম কাজ করা আছে, একদম পিওর কটনের মধ্যে থাকবে
থার্টি দেখতে পারেন, এটা কারচুপি কাজের ভিতরে, হাতাটা সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথে কটন একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
আর প্যান্ট থাকছে।
প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খালি কারচুপি কাজের ভিতরে, ফুল বডিটা কারচুপি কাজ করা আছে।
এটা দেখেন টোটাল ফুল বডি কারচুপি কাজের মধ্যে, প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না,
প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা।
ঠিক আছে।
থার্টি ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এই যে দেখেন
টোটালি ফুল বডিটা কারচুপি কাজের ভিতরে, হাতের কাজের ভিতরে
ওকে, পুরোটা হাতের কাজের উপরে কারচুপি কাজের মধ্যে,
ফুল বডিটা কাজ করা আছে। এটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন পাচ্ছেন।
ওড়না এবং প্যান্ট।
প্রাইস চলে আসবে টাকা। কালার হবে দুইটা,
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার। এই যে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে অল বডি দেখেন, দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, পাজামা এবং ওড়না।
মাস্টার্ড কালারের মধ্যে এক হাজার পড়বে প্রাইস। গলাটা খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে, হাতাটা সেম টু সেম কাটওয়ার্কের কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে।
এই দেখেন হাতাটা সেম টু সেম কাজ করা আছে, নিচের প্যানেলটাও কাজ করা আছে।
গর্জিয়াসের মধ্যে একটা প্যান্ট, একটা ওড়না পাচ্ছেন, একদম লুটপাট অফার মাত্র তেরোশো টাকা।
এই যে দেখেন তেরোশো টাকা, ঠিক আছে। চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে
ফুল বডিটা একদম জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে।
চরি সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে।
এটার সাথে প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন।
প্যান্ট এবং এটা হচ্ছে ওড়নাটা, এগারোশো টাকা।
প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা।
ওকে, দেখেন কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
সুন্দর করে গলাটা একদম এমব্রয়ডারি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম,
নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে সিকোয়েন্সের একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
বড় দোপাট্টা থাকবে আর প্যান্ট থাকছে,
প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা।
ঠিক আছে, এগারোশো টাকা।
থার্টি সিক্স একদম নতুনত্ব ডিজাইন।
সুন্দর নীল এবং হচ্ছে হলুদের মধ্যে একটা দারুণ কম্বিনেশন।
ফুল বডিটা একদম এমব্রয়ডারি কাজ করা, ফুল খুব সুন্দর করে কাজ করা আছে।
এই মাঝখানটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে।
নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি, সুন্দর বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
দোপাট্টা এবং প্যান্ট
প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
কালেকশন ব্ল্যাকের সাথে মাস্টার্ড কম্বিনেশন, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে, গলাটাকে একদম সিকোয়েন্সের কাজ করা আছে,
মাশাআল্লাহ, এটা তো ভালোই লাগছে। ব্ল্যাকের সাথে মাস্টার্ড কম্বিনেশন, দেখেন কি সুন্দর ব্লক ডিজাইনের মধ্যে করা আছে। এটা সুতোর কাজ পুরোটা, হ্যাঁ সুতোর কাজ করা আছে। এটা স্লিভটা, ওড়না, প্যান্ট থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
সুন্দর করে কটন একটা ওড়না, একটা প্যান্ট। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হয়ে যাচ্ছে।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এই একটা কালেকশন দেখতে পারেন, দেখার মধ্যে একটা কালেকশন।
হুম,
এটা কিন্তু টোটালি কুচি করা আছে, বিয়ার কাটচুপি কাজ করা আছে।
কুচি করা, কাটচুপি কাজ করা, নিচের প্যানেলটা দেখেন
নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাটচুপি কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা বড় একটা একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। এর সাথে মেরুন কম্বিনেশন,
চমৎকার একটা মাস্টার্ডের সাথে মেরুন কম্বিনেশনে দেখতে পাচ্ছেন।
ফুল বডিটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ, হাতাটা খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা।
স্লিপটাও কন্ট্রাস্টে।
এটার সাথে খুব সুন্দর একটা বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা কটনের প্যান্ট পাচ্ছেন।
জি,
প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। তার সাথে ব্ল্যাক কম্বিনেশন বিয়ার্স, দেখার মতো একটা ডিজাইন।
টোটাল ডিজাইনটা দেখাই।
এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা আছে বিয়ার্স।
হুম, বড় দোপাট্টা আর প্যান্ট।
এটার সাথে বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে এগারোশো টাকা। ভিতরে বিয়ার্স, এটা কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, ডলারের কাজ করা আছে বিয়ার্স।
এটা দেখেন মেরুন কালারের মধ্যে।
ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে।
টোটাল ড্রেসটা অনেক প্রিটি কিন্তু,
এটার সাথে খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার এক হাজার পঞ্চাশ টাকা।
দোপাট্টা এবং প্যান্ট। ঠিক আছে, ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
খুব চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স,
যারা হচ্ছে লাইট কালারের মধ্যে যান, সিম্পল কালারের মধ্যে যান, পুরাটা দেখাই।
একদম পিটানো কাজ করা, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে কটনের একটা প্যান্ট পাচ্ছেন, একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন।
বড় একটা দোপাট্টা পাচ্ছেন,
প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার এগারোশো টাকা।
ঠিক আছে, এগারোশো টাকা হচ্ছে।
কাটছবির ভিতরে কটনের মধ্যে কাজ করা, টোটালি কিন্তু কাটছবি কাজ করা, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে।
কাটচুপির মধ্যে কটনের মধ্যে কাজ করা, দেখেন একদম ডিফারেন্ট ডিজাইনের একটা ড্রেস, কালারটাও অনেক প্রিটি।
এটার সাথে একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
কটনের বড় দোপাট্টা, প্যান্ট, এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
প্রাইস সুপার এগারোশো পঞ্চাশ টাকা। কালেকশন দেখতে পারেন, এটা কিন্তু গর্জিয়াসের ভিতরে কটনের মধ্যে টোটালি সিকোয়েন্সের কাজ করা আছে।
সুন্দর সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটাও কাজ করা আছে।
নিচের প্যানেলটা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে।
ওকে,
কটনের একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে এগারোশো পঞ্চাশ টাকা।
ওড়না এবং প্যান্ট এগারোশো পঞ্চাশ টাকা।
একটা ড্রেস দেখতে পারেন, এটা ফুল বডিটা খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, গলাটা একদম পিটানো করে কাজ করা আছে, নিচের প্যানেলটাও কাজ করা আছে।
ওকে, ল্যাভেন্ডার কালারের মধ্যে পিটানো কাজ, নিচের প্যানেলটা দেখেন।
চমৎকার একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে জি প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওড়না কিন্তু প্রত্যেকটাই কটনের মধ্যে থাকবে।
যে কালেকশনটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স।
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ফুল বডিটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার সাথে একটা কটনের বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে অবশ্যই চলে আসতে হবে শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।